আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Annami Sharee. আজকে চলে আসলাম আবারও নতুন কিছু লাক্সারি থ্রি পিস দেখাবো কটন ফেব্রিক্সের উপরে। আপনাদের জন্য নতুন কিছু কালেকশন করার চেষ্টা করতেছি আমরা আন্নামি শাড়ির পক্ষ থেকে। দুইটা কালার থাকবে, দুইটা কালারই আপনাদের সাথে শেয়ার করবো। দুইটা কালারই হচ্ছে লাক্সারি কালার, সুন্দর কালার, যে কোনো এজের মানুষগুলো এই থ্রি পিসগুলো ইউজ করতে পারবে। আর এই থ্রি পিসগুলো হচ্ছে আপনারা অনেকে কিন্তু অনেক ধরনের পেজে পাবেন, কিন্তু আপনারা কিন্তু এই ধরনের থ্রি পিসগুলো আমরা কিন্তু অফার প্রাইজে দিয়ে দেবো। একদম নিউ ডিজাইনের যে বুটিক্সের থ্রি পিসগুলো, আনকমন থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। আমরা ফুল ডিটেলস আপনাদের সাথে শেয়ার করবো। গলার পোর্শনটা থেকে, গলার ইয়কটা থেকে শুরু করতেছি, সম্পূর্ণ প্রিন্ট করা এবং গলার ইয়কটা দেখেন খুব সুন্দরভাবে লাক্সারি একটা ডিজাইন করা, খুবই মারাত্মক সুন্দরভাবে একটি ডিজাইন করছে। সম্পূর্ণ রেশমি সুতার কাজ, সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। সম্পূর্ণ গলার ইয়কটাতে খুব সুন্দরভাবে গলাটা করা থাকবে এবং সম্পূর্ণ বডিটা দেখেন ফ্লোরাল প্রিন্ট করা থাকবে, 100% কটন ফেব্রিক্সের উপরে থাকবে। আর নিচের যে প্যানেলটা থাকবে, এই প্যানেলটা হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি করা, সাথে হচ্ছে যে তাতালের ওয়ার্ক করার সাথে সিকোয়েন্সের কাজগুলো আপনারা দেখতেছেন কতটুকু গ্লেজ দিচ্ছে। একদম ইউনিকভাবে ডিজাইনটা করা, সম্পূর্ণ ইউনিক ডিজাইন করা থাকবে। এবং ব্যাক পোর্শনটা থাকবে হচ্ছে সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্টের উপরে এবং স্লিপটাও কিন্তু পেয়ে যাবেন ফ্লোরাল প্রিন্টের উপরে। এই ধরনের থ্রি পিসগুলো আপনারা যারা চাচ্ছেন অনেকদিন যাবত, তাদের জন্য নিউ ডিজাইনের বুটিক্সের থ্রি পিসগুলো নিয়ে আসলাম। এটা হচ্ছে প্যান্টের কাপড়, সলিড কালার পাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা হচ্ছে খুব সুন্দর গর্জিয়াসভাবে করা, সিম্পলের উপর গর্জিয়াস যারা পছন্দ করেন এক কথায়। এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা বিশাল সাইজের একটি দোপাট্টা থাকবে। আর দুইটা পাশে প্যানেলগুলো দেখতেছেন খুব সুন্দরভাবে করা আছে, এমব্রয়ডারি করা থাকবে, সাথে হচ্ছে তাতালের ওয়ার্ক করা থাকবে। দুইটা কালার দেখাবো, দুইটা কালারই খুব সুন্দর, যে কোনো কালার আমাদের কাছ থেকে নিতে পারবেন। দামটা থাকবে একদম রিজনেবল প্রাইস। আপুদের কথা চিন্তা করে বা স্টুডেন্ট যারা আছেন তাদের কথা চিন্তা করে কিন্তু আমরা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার ভিতরে অনেকেই কিন্তু আমাদের কাছ থেকে নিতেছেন আপুরা, তো তাদের জন্য নিউ ডিজাইনের থ্রি পিসগুলো একদম অফার প্রাইজে দিয়ে দিচ্ছি। এক কথায় জলের দামে ফলের রস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই কালারটা দেখেন খুবই সুন্দর, স্মার্ট একটি কালার, স্কাই কালারের উপরে হালকা স্কাই কালার, ব্লু শেড আসতেছে, খুবই সুন্দর। গলার কাজটা খুব সুন্দরভাবে এমব্রয়ডারি করা এবং শো বাটনের মতো একটা প্রিন্ট করা থাকবে কিন্তু গলাটাতে খুব সুন্দরভাবে প্রিন্ট করা আছে এবং সম্পূর্ণ বডিটাতে কিন্তু ফ্লোরাল প্রিন্ট করা এবং নিচের প্যাচটা যেটা আছে খুব সুন্দরভাবে প্যানেলটা করা। এটা হচ্ছে প্যানেলটা অ্যাডজাস্ট করা আছে, আপনার মন মতো ম্যাক করে নিতে পারবেন। সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা এবং তাতালের ওয়ার্ক করা থাকবে এবং ব্যাকপার্টটা পাবেন সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্টের ওপরে, সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্ট থাকবে ব্যাকপার্টটা এবং স্লিভটা। একই রকম দুইটা কালার আছে, জাস্ট হচ্ছে আপনার কালার দুইটা আলাদা, একই রকম ডিজাইন থাকবে। প্যান্টটা পাবেন সলিড কালারের উপরে এবং দোপাট্টাটা পাবেন বিশাল সাইজের দোপাট্টা। অনেকেই কিন্তু কটন ফেব্রিক্সের থ্রি পিসগুলোর জন্য অনেকেই পাগল হয়ে আছেন, আর কটন থ্রি পিসগুলো কিন্তু সব সময় আপনাদের চাহিদা থাকে। সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্ট থাকবে ওনাটাতে এবং দুইটা পাশে ম্যাচিং করা যে এমব্রয়ডারি কাজ করা, দুইটা পাশে একই রকমভাবে আছে। আর এই থ্রি পিসগুলো অফার প্রাইস থাকবে মাত্র 1900 টাকা, মাত্র 1900 টাকা হলে আমাদের এই সুন্দর থ্রি পিসগুলো আন্নামি শাড়ির পক্ষ থেকে নিয়ে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর আমাদের সঙ্গে থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।